ভিন রাজ্য থেকে এসে এ রাজ্যে নাম পরিচয় লুকিয়ে জঙ্গিদের থাকা, আত্মগোপন করে থাকার ইতিহাস একেবারে দীর্ঘ, নতুন নয়। কিন্তু আতঙ্ক ক্রমশই বাড়ছে, কারণ একের পর এক জঙ্গি ধরা পড়ছে এবং যেভাবে তারা তাদের পরিচয় আত্মগোপন করছে। ভারতের ভোটার লিস্টে বাংলাদেশি জঙ্গি, শুধু জাল পাসপোর্ট নয়, ভোটার লিস্টেও নাম তুলেছিল মহম্মদ শাদ রেডি। অর্থাৎ বুঝতেই পারছেন, ভোটার লিস্টে নাম তুলেছে এই সাদ রাডি। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি রাজীব চৌধুরী। রাজীবের কাছে যাব এই মুহূর্তে। রাজীব, তুমি কথা বলেছিলে তার পরিবারের সঙ্গে, দু জায়গায়, মানে অর্থাৎ এক জায়গায় ভোটার লিস্টের নাম, এক জায়গায় আধার কার্ডের নাম, কি করে এটা সম্ভব হলো, কি করে এটা করলো সে?
একেবারে যে পাপিয়া, সেটা এক জায়গাতে না, তো পরপর দুটো জায়গায় তার এই মুহূর্তে তার ভোটার লিস্টে নাম রয়েছে, দুই বিধানসভার, নওদা বিধানসভার এবং হরিহরপাড়া বিধানসভার, দুটো জায়গাতেই তার আত্মীয়দের বাড়ি। সে Bangladesh থেকে বছর দশেক আগে আসে এবং তারপরে এখানে থেকে যায় এবং তারপরে একের পর এক নথি সে সংগ্রহ করে এবং দুটো, একটা নয়, আবার হরিহরপাড়া এবং নওদা দুটো ব্লকের ভোটার লিস্টে এখন যে ভোটার লিস্টের ওপর কাজ চলছে সেই ভোটার লিস্টে তার নাম কিন্তু জ্বলজ্বল করছে। কিভাবে এটা সম্ভব হলো সেটাই কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন। কিভাবে দুটো বিধানসভার ভোটার লিস্টে তার নাম রয়ে গেল এবং এটা নিয়ে কোনো প্রশাসনিকভাবে বা স্থানীয়ভাবে কেউ এটা নিয়ে কোনো উচ্চবাচ্য কিন্তু করেননি বিষয়টি নিয়ে। যেহেতু একেবারে কেরালায় ধরা পড়ার পরে কিন্তু গোটা বিষয়টি জানা গেল। কিভাবে দশ বছর আগে আসার পরে এদেশের নাগরিক হলো সেটা নিয়েও একটা সবচেয়ে বড় প্রশ্ন। এবং একের পর এক আধার কার্ড, ভোটার কার্ড যেভাবে সে সংগ্রহ করেছে এবং এখানে জাঁকিয়ে বসেছে, তার সাম্রাজ্য বিস্তার করেছে, সেটাই কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন। প্রশ্ন উঠে যাচ্ছে যে প্রশাসনের ভূমিকা নিয়ে এই ধরনের একজন বাংলাদেশি যার ফ্যামিলির প্রত্যেকে, তার পরিবার সূত্রে আমরা যেটা জানতে পারছি তার চার ভাই রয়েছে, বোন রয়েছে, প্রত্যেকে Bangladesh এ রয়েছে, শুধুমাত্র এই সাদি এখানে এসে তার হরিহরপাড়া এবং নওদাতে দফায় দফায় তার দুই আত্মীয়র বাড়িতে থেকেছে এবং সেখানে তাদের নথি তৈরি করেছে। এবং এটাই প্রশ্ন উঠেছে যে কিভাবে স্থানীয় মানুষজন, যারা রাজনৈতিক মানুষজন রয়েছেন, স্থানীয় মানুষজন রয়েছেন, তারাও অবাক হয়ে যাচ্ছেন কিভাবে সে নাম তুলল ভোটার লিস্টে এবং দুটো জায়গায় একই আইডি দিয়ে তার ভোটার লিস্টের নাম এখনো রয়ে গেছে। এটা এই প্রশাসনিক কোনো গাফিলতির জন্য এটা হয়েছে না এর পিছনে বড় কোনো চক্রান্ত রয়েছে, সেটা কিন্তু বড় প্রশ্নচিহ্ন এই মুহূর্তে দেখা দিয়েছে। এবং যেভাবে সে বিভিন্ন নথি, একজন বাংলাদেশি হয়ে বিভিন্ন নথি সে এখানে তৈরি করেছে এবং তার সঙ্গে কারা যুক্ত রয়েছে সেটা কিন্তু এই মুহূর্তে স্থানীয় মানুষজন চাইছেন সামনে আসা দরকার, কিভাবে এই গোটা র্যাকেটটা, তাদের সঙ্গে কে কে যুক্ত রয়েছেন। এবং শুধু এই একা করেননি সাদি, তিনি একা করেন, তার সঙ্গে আর যারা রয়েছে এবং তাকে যারা সহায়তা করেছে সেটা বড় র্যাকেট বলেই স্থানীয় সূত্রে আমরা যেটা জানতে পারছি।
একদমই, না হলে কিভাবে সম্ভব হলো হরিহরপাড়া এবং নওদা দু জায়গাতে ভোটার লিস্টে নাম তোলা এই বাংলাদেশি জঙ্গির? ধন্যবাদ তোমায়।